সুন্দর দেখতে ক্ষীণবিষ একটি সাপ উদ্ধার বীরভূমে। সাপটির নাম কাঁড় সাপ, ইংরেজিতে বলা হয় ক্যাটস্নেক। সাপটির চোখের জন্যই এমন নাম। বিড়ালের মতো চোখ, আর বিড়ালের চোখ সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, আর সেই কারণেই এই সাপটির এমন নাম বলে জানালেন সর্পপ্রেমী অমিত শর্মা। ভয়ঙ্কর সুন্দর এই সাপটি বীরভূমের দুবরাজপুর এলাকায় তিনি প্রথম উদ্ধার করলেন বলেই দাবি করেছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন, বীরভূমের মতো এলাকায় এই ধরনের সাপ দেখা যায় না বললেই চলে। তবে এই সাপ রয়েছে বীরভূমের পড়শি রাজ্য ঝাড়খণ্ডে। এমন সাপ সাধারণত গাছে থাকে এবং রাত্রিবেলায় বেশ সক্রিয় হয়। ক্যাটস্নেকটি রবিবার বীরভূমের খয়রাশোল ব্লকের অন্তর্গত লোকপুর থানার ভাড্ডি গ্রাম থেকে উদ্ধার করা হয়। সেখানে একটি মুরগির খামারে সাপটির দেখা মেলার পর সুজিত পাতর নামের এক যুবক অমিত শর্মাকে ফোন করেন এবং তিনি ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে উদ্ধার করেন। সাপটিকে সোমবার বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হয়।
ওই সাপটা ফার্মে ঢুকে গেছিলো, তো তার জন্য আমি ভাবলাম যে একটা নতুন ইউনিক সাপ, তাই দাদাকে ফোন করলাম। দাদা এসে বাদে সাপটা উদ্ধার করলো আর জানতে পারলাম যে সাপটা কাল সাপ নামে পরিচিত।
এটা আমাদের এলাকায় প্রথমবার রেস্কিউ করলাম। এর নাম হচ্ছে কাঁড় সাপ, ইংরেজিতে বলা হয় ক্যাট স্নেক। দেখুন খুব সুন্দর দেখতে, এর চোখের জন্য এই নামটা। তো যাই হোক, হ্যাঁ, এই সাপটা মাইল্ডলি ভেনামাস, হালকা বিষ থাকে, যে বিষে কখনো কারোর মৃত্যু হওয়া সম্ভব নয়।